নমস্কার বন্ধুরা, সায়ন দেবনাথ চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই স্বাগতম। ষোলো দুই দু হাজার পঁচিশ তারিখ রবিবার সকাল সকাল বেরিয়ে পড়লাম আমরা উইকেন্ড কাটানোর উদ্দেশ্যে। আমরা চললাম চাকদায় একটি গার্ডেন রিসর্টের উদ্দেশ্যে। রিসর্টটির নাম অনুষ্কা গার্ডেন রিসর্ট। একদিন পরিবারের সাথে সময় কাটানোর জন্য যদি আপনারা মনোরম নিরিবিলি পরিবেশ খোঁজেন তাহলে অবশ্যই চলে আসতে পারেন এই ঠিকানায়। খুব সুন্দর অতি মনোরম পরিবেশ। গাড়ি করে গন্তব্যস্থলে পৌঁছাতে আমাদের প্রায় চল্লিশ মিনিট মতন সময় লেগেছিল। সকালবেলা ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম। ওখানকার চেক ইন টাইম সকাল বারোটা, চেক আউট টাইম পরের দিন সকাল দশটা। তো আপনারাও বাড়ি থেকে বেরোলে অবশ্যই ব্রেকফাস্ট করে বেরোবেন। ওখানে যাওয়ার সাথে সাথে আমাদের একটি welcome drinks দিয়েছিল এবং বাদবাকিটা চলুন আমরা বাকি ব্লগে দেখাচ্ছি। রাস্তার বেশ কিছু সিনেম্যাটিক শট আপনাদেরকে তুলে ধরলাম। অতি মনোরম পরিবেশ। অবশ্যই একদিনের জন্য যদি সময় কাটাতে চান আপনারা অনুষ্কা গার্ডেন রিসর্টটা একবার ভিজিট করতে পারেন। পৌঁছে গেছি আমরা অনুষ্কা গার্ডেন রিসর্টের সামনে। দেখুন রিসর্টের উল্টো দিকে কত সুন্দর পরিবেশ। এবার আমরা প্রবেশ করব অনুষ্কা গার্ডেন রিসর্টে। এই হচ্ছে রিসর্টটির গেট। চলুন ভেতরে ঢোকা যাক। এখানে আপনারা অনলাইনে নাম্বার পেয়ে যাবেন, আপনারা বুকিং করেও আসতে পারেন অথবা এসেও আপনারা যদি ফাঁকা থাকে, এদের ভিলাও আছে, কটেজও আছে, যদি ফাঁকা থাকে তাহলে আপনারা অবশ্যই এগুলোর বুকিং নিতে পারবেন। আমি বলবো আপনারা আগের থেকে বুকিং করে আসাটাই বেটার হবে। আমরা আগে বুকিং করে গেছিলাম, অনলাইনে নাম্বার নিয়ে সেখান থেকে বুকিং করে তবেই আমরা গেছিলাম। এই হচ্ছে অনুষ্কা গার্ডেন রিসর্টের ভেতরটা। দেখুন সুন্দর একটি ভোলা মহেশ্বরের অর্থাৎ শিবলিঙ্গ আছে, একটি সুন্দর লিঙ্গ আছে। এটা একটি মন্দির, গেট দিয়ে ঢুকেই ভেতরে। তো মন্দিরটিতে প্রত্যেক দিন সন্ধেবেলা সন্ধ্যা আরতি দেখতে পারবেন। এবার আপনাদেরকে দেখাই ভিলাটি। এই ভিলাটির বুকিং নিতে গেলে, ভিলাটির ফার্স্ট ফ্লোরের বুকিং নিতে গেলে ভিলাটিতে আছে দুখানা রুম। বারো হাজার সামথিং আমাদের একদিনের খরচ পড়েছিল ভিলাটিতে। আসুন আমরা চলে যাই ভেতরে, ভিলাটি কীরকম আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। সিঁড়ি দিয়ে ওপরে উঠতেই আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর একটি সোফা সেট। এখানে বসে আপনারা চা, স্ন্যাক্স এইসব খেতে খেতে টিভি দেখতে পারবেন এবং এরই ঠিক বাঁ হাতে রয়েছে এই ভিলাটিতে রয়েছে দুখানা রুম, একটা প্রিমিয়াম আর একটা কমন। কমন রুমটা ফার্স্ট আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। এই হচ্ছে কমন রুম। দুজন আরামসে এই রুমে আপনারা থাকতে পারবেন। ডাবল বেডের রুম আছে এবং তার সাথে সাথে ইন্টেরিয়ার ডেকোরেশন খুব ভালো, আপনারা নিজেরাই দেখুন। রুমে সাফিসিয়েন্ট জায়গাও আছে এবং টয়লেটও খুবই ভালো। এটি হলো টয়লেট। টয়লেটটাও দেখুন, টয়লেটটাও খুবই যথেষ্ট ভালো। একদিন আপনারা উইকেন্ড কাটানোর জন্য এখানে আসতে পারেন। এবার আপনাদেরকে দেখাচ্ছি প্রিমিয়াম রুমটি। দেখুন, এই হচ্ছে আপনার প্রিমিয়াম রুমটা। প্রিমিয়াম রুমের জানলা দিয়ে আপনারা মন্দির দর্শন করতে পারবেন এবং তার সাথে সাথে প্রিমিয়াম রুমের ব্যালকনি থেকে আপনারা গার্ডেনটিও দেখতে পারবেন। এই হলো প্রিমিয়াম রুম। প্রিমিয়াম রুমে পুরোটাই সাবেকিয়ানা ভাব আছে, প্রত্যেকটা জিনিস খুব এক্সপেন্সিভ এবং সাবেকিয়ানা ভাব আছে। আমাদের যথেষ্ট ভালো লেগেছে। একদিন সময় কাটানোর জন্য খুব সুন্দর একটি জায়গা, আপনারা এসে অবশ্যই একবার ঘুরে দেখতে পারেন। আপনাদেরকে নিলে এখানে দুটো রুমই একসাথে নিতে হবে, কোনো সিঙ্গেল রুম এরা দেয় না। নিলে আপনাকে দুটো রুম একসাথে নিতে হবে, মানে এই প্রিমিয়াম রুমটি এবং আগে যে রুমটি দেখালাম, এই দুটো রুম মিলিয়ে বারো হাজার সামথিং ভাড়া পড়বে। তো এর সাথেই অ্যাটাচ আছে swimming pool, swimming pool plus balcony. আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এটা একটু ওয়ার্ড্রপ। আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই রুমটির টয়লেটটা। দেখুন কত সুন্দর টয়লেটটা, যথেষ্ট ভালো টয়লেট। এবং এর সাথে সাথেই এবং টয়লেটে আপনারা বাথটব পেয়ে যাচ্ছেন, সাফিসিয়েন্ট ওয়াল টাইলস বসানো আছে এবং ওপরে যথেষ্ট সিলিংয়ে ফল সিলিংয়ে ডিজাইন করা আছে, যথেষ্ট ভালো একটি টয়লেট। তো এই হচ্ছে ব্যালকনি, এই রুমের সাথেই অ্যাটাচ ব্যালকনি এবং ব্যালকনির সাথে রয়েছে, আপনারা ব্যালকনির থেকে গার্ডেনটাকে এনজয় করতে পারবেন এবং ব্যালকনির সাথে রয়েছে সুইমিং পুল। এটি প্রাইভেট সুইমিং পুল। এই পুলে আপনারা স্নান সেরে নিয়ে যথেষ্ট এনজয় করতে পারবেন এই পুলে। এই রুমের সাথেই এটাই প্রাইভেট সুইমিং পুল। তো আপনারা একবার এসে ভিজিট না করলে জায়গাটা বুঝতে পারবেন না। দেখুন গার্ডেনের ভিউটা কত সুন্দর এই রুম থেকে। এবং ওইদিকে যে রুমগুলো দেখছেন ওইগুলো হচ্ছে কটেজ, ওগুলোও আপনাদের দেখাবো। ওগুলোর ভাড়া আছে তিন হাজার সাতশো সামথিং। তো আপনারা একবার কল করে নেবেন, ভাড়া কখনো কখনো আপ ডাউনও হতে পারে। এইগুলো হচ্ছে কটেজ, এই কটেজগুলো আপনাদেরকে দেখাবো। আমরা কটেজ এবং ভিলা দুটোরই বুকিং নিয়ে এসেছিলাম।
এই হচ্ছে মাঝখানে রয়েছে একটি গার্ডেন এবং তার সাথে সাথে রয়েছে একটি মাঠ। এই মাঠে আপনারা খেলতেও পারেন এসে, ক্রিকেট বা অন্য কোনো গেমস আপনারা খেলতে পারেন, যথেষ্ট ভালো। এবং তার সাথে সাথে রয়েছে এই কটেজগুলির সাথে রয়েছে সুইমিং পুল এবং তার সাথে সাথে রয়েছে রেন ফলসেরও একটি ব্যবস্থা রয়েছে। আমরা পুলেও স্নান করেছি এবং এই গার্ডেনে আমরা যথেষ্ট সময় এই গার্ডেনটিতে আমরা যথেষ্ট সময় কাটিয়েছি এবং যথেষ্ট ছবিও তুলেছি, সুইমিং পুলে স্নান করেছি। খুব ভালো একটি জায়গা, আপনারা না আসলে বুঝতে পারবেন না। একবার আসুন, আপনাদের প্রত্যেককেই বলছি একবার এসে ঘুরে যান। একদিন থাকার জন্য খুব সুন্দর একটি জায়গা। এই কটেজগুলির ভাড়া পার ডে তিন হাজার সাতশো করে। ডাবল বেড আছে। আপনাদেরকে কটেজের ভেতরটাও একবার দেখাচ্ছি, কটেজের ভেতরটা একবার দেখুন। আমরা প্রচুর এনজয় করেছি, প্রচুর ফটো তুলেছি। আপনারা আসলে আপনারাও আশা করি এনজয় করবেন। দেখুন কত সুন্দর পরিবেশ। নিরিবিলিতে থাকার জন্য আমি বলবো খুব সুন্দর একটি জায়গা। একবার অবশ্যই আসুন, এসে দেখুন এবং একদিন থেকে যান। এই আমরা কটেজের ভেতরে ঢুকছি। কটেজের ভেতরটা একবার দেখুন আপনারা। একটি বেড আছে, একটি ওয়ার্ড্রপ আছে। এটি কটেজের বাইরের ব্যালকনি। ব্যালকনিতে যথেষ্ট ডিজাইন রয়েছে। কটেজের ভেতরটা দেখুন, একটি বেড আছে, ডাবল বেড, এবং সাফিসিয়েন্ট জায়গা আছে রুমের মধ্যে। তার সাথে সাথে টিভি আছে এবং এক একটি ওয়ার্ড্রপ আছে। এবং আপনাদেরকে রুমটার ভেতরে রুমটার ভেতরে ফলস সিলিংও করা আছে। সিলিংয়েও যথেষ্ট সুন্দর কাজ করা আছে। ভালো লাগবে একদিন এসে থাকার জন্য প্রত্যেকেরই, আপনাদের একবার এসে দেখতে পারেন। এই রুমটার টয়লেটটা আপনাদেরকে এবার একটু দেখাই, আসুন। হ্যাঁ, একটা কথা আপনাদেরকে বলা হয়নি, প্রত্যেকটা রুমই কিন্তু এসি দেওয়া রুম। নন এসি কোনো রুম এদের আছে কিনা আমরা জানি না, তবে আমরা যে রুম কটেজ এবং ভিলা বুকিং করেছিলাম তাতে প্রত্যেক কটাতেই কিন্তু এসি ছিল। দেখুন টয়লেটটাও কত সুন্দর, টয়লেটের মধ্যে বেসিন আছে এবং তার সাথে সাথে একটি মিরর আছে। এবার আপনাদেরকে দেখাচ্ছি রেস্টুরেন্টটা। এদের রেস্টুরেন্টটাও কত সুন্দর দেখুন, সিলিংয়ে কত সুন্দর কাজ করা রয়েছে। এই হলো এদের রেস্টুরেন্ট। আপনারা বুকিং করে আসলে আপনাদের রুমের সাথেই যেদিনকে আপনারা চেক আউট করবেন, মানে নেক্সট মর্নিং, নেক্সট মর্নিংয়ে আপনাদের ব্রেকফাস্ট ইনক্লুডিং থাকবে। এই হচ্ছে এদের রেস্টুরেন্ট।
খুবই সুন্দর। একদিন যদি আপনারা কেউ এসে থাকতে চান অবশ্যই আসতে পারেন, যথেষ্ট ভালো। ফ্যামিলি নিয়ে আসুন, খুব এনজয় করতে পারবেন। বিশেষ করে গার্ডেনে এবং সুইমিং পুলে আপনাদের টাইম কেটে যাবে। এই হলো মন্দিরটা। সন্ধেবেলা মন্দিরে সন্ধ্যা আরতি হয়, প্রত্যেক দিন সন্ধ্যাবেলাই হয়। তো সন্ধ্যাবেলা এসে আপনারা এখানে সন্ধ্যা আরতি আরতিটাও দেখতে পারবেন। এবং মন্দিরের সাথেই রয়েছে সুন্দর ফুলের গার্ডেন। আমি বলবো যথেষ্ট ভালো, একদিন থাকার জন্য খুব সুন্দর একটি পরিবেশ এবং খুব সুন্দর একটি জায়গা। নিরিবিলিতে একদিন আপনারা অবশ্যই এসে থাকতে পারেন। দেখুন রাতের রিসর্ট কত সুন্দর দেখতে লাগছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং তার সাথে সাথে আপনারা অনুষ্কা গার্ডেন রিসর্ট বলে আপনারা গুগলে সার্চ করে বুকিং নাম্বার পেয়ে যাবেন, বুকিং করিয়ে আসতে পারবেন। এবং আপনাদেরকে আবারও একবার বলি, ভাইয়ের নতুন চ্যানেল বাঙালি হয়ে বাংলাকে সাপোর্ট, বাঙালিকে সাপোর্ট করুন, বাংলাকে সাপোর্ট করুন, এটাই আপনাদের কাছে চাইবো। অবশ্যই ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনাদের একটু হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও কমেন্ট করে দেবেন এবং বন্ধুদের সাথে প্রচুর শেয়ার করবেন ভিডিওটি, আশা করব। রাতের কটেজ কত সুন্দর লাগছে সেটাই আপনাদেরকে তুলে ধরছি এবং সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন প্রচুর রং বেরঙের ফুল আছে, প্রচুর রং বেরঙের ফুল আছে এবং যেমন দিনের বেলা সুন্দর লাগে সেরকম রাতের বেলাও সুন্দর লাগে। একদিন কাটানোর জন্য কেউ যদি মনে করেন যে উইকেন্ডের ছুটি নিয়ে একদিন এসে ফ্যামিলি নিয়ে থাকবেন, আমি বলবো খুব সুন্দর জায়গা, অবশ্যই আসুন এসে আপনারা। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এখানকার স্টাফদের বিহেভিয়ার খুব ভালো, খুব ভালো বিহেভিয়ার, আপনারা খুব হেল্পফুল, আপনারা এসে থাকলে অবশ্যই বুঝতে পারবেন। তো এবং এদের খাবার যথেষ্ট ভালো। আমরা যা যা অর্ডার করেছিলাম, তো যা যা খাবার খেয়েছি খুবই ভালো খাবার, খাবারের কোয়ালিটিও খুবই ভালো। আপনারা আসুন একদিন, এসে অবশ্যই টাইম কাটান, খুব সুন্দর জায়গা। দেখুন এটা হচ্ছে রাত তিনটের সময়ের ফুটেজ, কুয়াশা পড়ে কত সুন্দর লাগছিল জায়গাটা, সেই ফুটেজটাও আপনাদেরকে তুলে ধরলাম। ঠিক রাত তিনটের সময়ের কটেজটা কত সুন্দর লাগছে দেখুন পুল দিয়ে।